সামশেরগঞ্জে মহরম উদযাপন, শান্তিপূর্ণ শোক শোভাযাত্রা ও সম্প্রীতির নজির সামশেরগঞ্জ। সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নির্দেশে কড়া নিরাপত্তার চাদরে ঘেরা মহরম। সামশেরগঞ্জ বিডিও অফিস মাঠে অনুষ্ঠিত হল শিয়া মুসলিম সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান মহরম। শোক শোভাযাত্রা, মাতম ও লাঠি খেলার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে উদযাপিত হয় এই দিনটি। সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ নিজে উপস্থিত থেকে গোটা আয়োজনের নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনায় নেতৃত্ব দেন। বিশ্বজুড়ে মুসলিম শিয়া সম্প্রদায় মহরমকে স্মরণ করে ত্যাগ ও শোকের প্রতীক হিসেবে অনুষ্ঠিত হল মহরম। অনুরূপভাবে শামশেরগঞ্জের বিভিন্ন গ্রাম থেকে দলবদ্ধভাবে মানুষ বিডিও অফিস মাঠে এসে অংশগ্রহণ করেন। হাই হোসেন, হাই হোসেন স্লোগানে মুখরিত হয় সমগ্র এলাকা। যুবক থেকে বৃদ্ধ সকলেই এই শোকানুষ্ঠানে সমানভাবে অংশ নেন। লাঠি খেলায় অংশগ্রহণকারীদের দক্ষতা ছিল চমকপ্রদ এবং সেরা পারফর্মারদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে ট্রফি তুলে দেওয়া হয় ধুলিয়ান পৌরসভার পক্ষ থেকে। প্রসঙ্গত, কিছুদিন আগেও শামশেরগঞ্জ হিংসাত্মক ও অপ্রীতিকর ঘটনার সাক্ষী ছিল। তবে সম্প্রতি একের পর এক ধর্মীয় উৎসব শান্তিপূর্ণভাবে পালিত হওয়ায় প্রশাসনের কার্যকর ভূমিকা একেবারেই স্পষ্ট। গতকাল ছিল হিন্দু সম্প্রদায়ের উল্টো রথ। গতকাল ছিল হিন্দু সম্প্রদায়ের উল্টো রথ, আর আজ পালিত হলো মুসলিম সম্প্রদায়ের মহরম। দুই ধর্মের উৎসব একই শহরে সম্প্রীতির বার্তা নিয়ে উদযাপিত হওয়ায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করল শামশেরগঞ্জ। এই সাফল্যের পিছনে রয়েছে শামশেরগঞ্জ থানার অক্লান্ত পরিশ্রম ও সাধারণ মানুষের সহযোগিতা। আইসি সুব্রত ঘোষ প্রতিটি উৎসবের আগে সভা, মিটিং, পরিকল্পনা এবং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে সমাজের শান্তি বজায় রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার নেতৃত্বে এবারের মহরম এক অভূতপূর্ব শান্তিপূর্ণ পরিবেশে উদযাপিত হয়েছে। উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল হক, অ্যাডভোকেট রবিউল ও একাধিক বিশিষ্টজনেরা। তারা সকলেই এমন শান্তিপূর্ণ আয়োজনে প্রশংসা করেন। আরও কি বললেন শুনবো।
আজ পবিত্র মহরম, সারা বিশ্বব্যাপী মহরম দিবস উদযাপিত হচ্ছে। আমাদের সামশেরগঞ্জ এবং ধুলিয়ান শহরেও এই পবিত্র মহরম উদযাপিত হলো। প্রথমেই আমি এই পবিত্র মহরম দিবসের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাবো। তেমনি পাশাপাশি একটা কথা বলবো যে এই পবিত্র মহরম একটা শোকের দিন। কেন যে ইমাম হোসেন এই মহরমে শহীদ হয়েছিলেন। এই শোক দিবস হিসাবে এই পবিত্র মহরম দিবস পালন করা হয় এবং আমাদের এই ধুলিয়ান বা সামশেরগঞ্জে এই প্রথম শান্তি সম্প্রীতি বজায় রেখে অস্ত্র ছাড়া, কোন রকম অস্ত্র ছাড়া এই পবিত্র মহরম দিবস উদযাপন। আমরা প্রত্যেকটা মহরম কমিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে তারা আইন শৃঙ্খলা মেনে প্রশাসনের নির্দেশ মেনে তারা অস্ত্র ছাড়া এই পবিত্র মহরম পালন করেছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি শান্তি বজায় রেখে পুলিশ প্রশাসন সহ আমাদের ধুলিয়ান পৌরসভার পৌরপিতা থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য কাউন্সিলর, তাদের সকলের আন্তরিক প্রচেষ্টায় আজকে এই পবিত্র মহরম আমাদের সফল হয়েছে। শুধু তাই নয়, আমাদের এই ধুলিয়ান শহরে যাতে আমরা রথের সময় দেখলাম যে সব সম্প্রদায়ের মানুষ এই পবিত্র রথ যাতে সুষ্ঠুভাবে হয় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, আজকেও ঠিক একইভাবে সব সম্প্রদায়ের মানুষ এগিয়ে এসছেন যে পবিত্র মহরম দিবস যাতে শান্তিপূর্ণভাবে পালন হয়, উদযাপিত হয়। সব মিলিয়ে আমাদের এই ধুলিয়ান বা সামশেরগঞ্জের যে পবিত্র মহরম দিবস আজকে সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্প্রীতি বজায় রেখে আমরা যেমন সম্পূর্ণ করতে পেরেছি এবং আগামী দিনেও আমরা যাতে এই পবিত্র মহরম আমরা যাতে এইভাবেই যেভাবে আমরা এবারে উদযাপন করলাম এত সুন্দরভাবে, তাজিয়া থেকে শুরু করে লাঠি খেলা প্রদর্শন থেকে শুরু করে ঝান্ডি থেকে শুরু করে সমস্ত রকম যে প্রদর্শন করেছে এত নিখুঁতভাবে, এত শান্তিপূর্ণভাবে, তার জন্য পবিত্র আমাদের যে মহরম কমিটি আছে তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। এবং আগামী দিনেও তারা বদ্ধপরিকর, অঙ্গীকারবদ্ধ যে ঠিক এইভাবেই অস্ত্র ছাড়া তারা যে মহরম পালন করা যায় তার নজির তারা কিন্তু স্থাপন করবে।